সেই আল্লাহর বান্দা জামিলাকে ডাক দিল, জামিলা আসো, এদিকে আসো, দেখো আমি কত সুন্দর করে গর্তটা খনন করছি, একটু দেখে যাও। অনেক গর্ত করে ফেলেছে। জামিলা খাতুন বাচ্চা একটি মেয়ে, যখন মাত্র গর্ত খনন করা দেখতে এসেছে, হামুক দিয়ে যেন মাত্র দেখবে এমত অবস্থায় তার পিতা ধাক্কা দিয়ে সেই জামিলা খাতুনকে গর্তের ভিতরে ফেলে দিয়েছে। গর্তের ভিতরে পড়ে জামিলা খাতুন একটা চিৎকার দিয়েছে, আব্বু বলে ডাক দিয়ে। সেখানেই শেষ করা হয় নাই, বড় বড় পাথরের টুকরা নিয়ে এসে সেই গর্তের ভিতরে মেরে দিয়েছে। আইয়ামে জাহিলিয়াতের যুগে এরকম অবস্থা ছিল। জামিলা খাতুনকে একদম জীবিত অবস্থায় কবর দিয়ে ফেলেছে বাবা। কোনো এক জামানায় যখন নারী জন্মগ্রহণ করলে নিজেকে ঘৃণিত মনে করত, মেয়ে সন্তান জন্মগ্রহণ করাকে নিজেকে লাঞ্ছনার মনে করত, লজ্জাজনক মনে করত। আমার ঘরে কন্যা সন্তান হয়েছে, কন্যা সন্তান জন্মগ্রহণ করা মাত্র সঙ্গে সঙ্গে জীবিত অবস্থায় কন্যা সন্তানকে কবর দিয়ে রাখত। মায়ের জাতিরা কতটা লাঞ্ছনার জাতি ছিল। ইতিহাসে ইতিহাসের মধ্যে লেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন এক সাহাবী তার ঘরে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করেছেন। কন্যা সন্তান জন্মগ্রহণ করার পর সেই সাহাবী বাণিজ্যে চলে যায়, ব্যবসায়ীর কাজে বাহির হয়ে চলে যায়। প্রায় ছয় সাত বছর পরে ব্যবসার কাজ নিয়ে ফিরে এসে দেখে তার ঘরে ফুটফুটে জ্যোৎস্নার মতো একটি কন্যা সন্তান। বউকে জিজ্ঞাসা করে, তুমি এই কন্যা সন্তান কোথায় পাইলা? বউ বলতে দেয় না। বউ মনে করে আমার এই কন্যা সন্তান দেখলেই তো তার দিলটা নরম হয়ে যাবে। আমার এই কন্যা সন্তানের মুখে যখন আব্বু ডাক শুনবে, শোনা মাত্রই তো তার দিলটা নরম হয়ে যাবে। যেমনি চেহারা সুন্দর, মায়ের শখ করে নাম রাখছে জামিলা খাতুন। জামিলুল মানে সুন্দর, নাম রাখছেন জামিলা খাতুন।
মায়ের মনে চিন্তা যে আমার জামিলার চেহারা যখন তার বাবা দেখবে, রাতে যখন এক জায়গায় শুবে, জামিলা যখন আব্বু বলে ডাক দিবে, তার বাবার দিলটা নরম হয়ে যাবে, বাবার দিলটা ঘেমে যাবে। মুসলমান ভাইরা আমার, জাহিলিয়াতের যুগের মানুষের দিলটা বড় কঠিন, পাথরের অধিকারী দিল। জামিলার মুখে আব্বু ডাক শুনেও যেন তার দিলটা নরম হলো না। শয়তান বারবার ধোকা দিচ্ছে, কারো ঘরে কন্যা সন্তান নাই, তোর ঘরে কন্যা সন্তান বড় হয়ে গেছে, এই কন্যা সন্তান কিন্তু রাখা যাবে না। সকালবেলায় কন্যা সন্তানকে সাজায় গোছায় নিয়ে গেছে, সুন্দরভাবে সাজায় গোছায় নিয়ে গেছে বিশাল এক জঙ্গলের ভিতরে, বনের ভিতরে। জঙ্গলের ভিতরে নিয়ে যাবার পর সুন্দর করে গর্ত করতেছে, গর্ত খুঁড়তেছে, শরীর ঘেমে যায়। সেই জামিলা ছোট্ট মেয়েটা বাবার কাছে আসে আর ডাক দিয়া বলে, আব্বু উঠে একটু জিরায় নাও, শরীরটা ঘেমে গেছে। বাবার দাড়ির ভিতরে সেই মাটিগুলা লেগে থাকে, সেই বালুকণাগুলো কোলের ভিতরে বসে বসে সুন্দর করে দাড়ির ভিতর থেকে বাহির করে দেয়। আর বাবার চেহারার দিক তাকায় তাকায় বলে, আব্বু এত কষ্ট করে এই গর্তটা খনন করতেছে কেন, কি করবা গর্তের ভিতরে? মাসুম বান্দি তখন পর্যন্ত জানে না যে এই গর্তটাই তার হবে চিরজীবনের মতো শেষ গর্ত। জামিলা খাতুন বারবার বাবাকে ডেকে ডেকে বলতেছে, এত বারবার আব্বু আব্বু ডাক শুনেও সেই আল্লাহর বান্দার মনটা একটু নরম হলো না। যখন মাত্র গর্ত খনন করা শেষ হয়ে গেল, গর্ত খনন করা শেষ হবার পর সেই আল্লাহর বান্দা জামিলাকে ডাক দিল, জামিলা আসো, এদিকে আসো, দেখো আমি কত সুন্দর করে গর্তটা খনন করছি, একটু দেখে যাও। অনেক গর্ত করে ফেলেছে। জামিলা খাতুন বাচ্চা একটি মেয়ে, যখন মাত্র গর্ত খনন করা দেখতে এসেছে, হামুক দিয়ে যেন মাত্র দেখবে এমত অবস্থায় তার পিতা ধাক্কা দিয়ে সেই জামিলা খাতুনকে গর্তের ভিতরে ফেলে দিয়েছে। গর্তের ভিতরে পড়ে জামিলা খাতুন একটা চিৎকার দিয়েছে, আব্বু বলে ডাক দিয়ে। সেখানেই শেষ করা হয় নাই, বড় বড় পাথরের টুকরা নিয়ে এসে সেই গর্তের ভিতরে মেরে দিয়েছে।
আইয়ামে জাহিলিয়াতের যুগে এরকম অবস্থা ছিল। জামিলা খাতুনকে একদম জীবিত অবস্থায় কবর দিয়ে ফেলেছে বাবা। যেই যুগে মেয়েদের সম্মান তো দূরের কথা, মেয়ে মানুষ মেয়ে মানুষ জন্মগ্রহণ করাই নিজের জন্য লজ্জাজনক মনে করত, সেই সময় আল্লাহর কোরআন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিল করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে জাহিলিয়াতের যুগে আগমন করে আল্লাহর কোরআনের মাধ্যমে মেয়ে জাতিকে সর্বোচ্চ শ্রেষ্ঠ সম্মানের অধিকার দিয়েছে। কোরআন মেয়ে জাতিকে ছোট করে দেয় নাই, কোরআন মেয়ে জাতির মান আর ইজ্জত সর্বোচ্চ পর্যায়ে রেখেছে। আর এখন যারা সেই কোরআনের আইনকে অবজ্ঞা করতে চায়, কোরআনের আইনকে অবজ্ঞা করে বলতে চায় নারী পুরুষ সমান অধিকারের স্লোগান ছড়ে, ভালো করে মনে রাখবেন, তারা মেয়ে জাতির ভালো চায় না, মেয়ে জাতির কল্যাণ চায় না, সম্মানে থাক এটা চায় না। তারা চায় মেয়ে জাতি সেই রোদের ভিতরে কাজ করুক, তারা চায় মেয়ে জাতি প্রেগনেন্ট অবস্থায় সেই আপনার ব্যবসা বাণিজ্য করুক, তারা চায় মেয়ে জাতি প্রেগনেন্ট অবস্থায় অফিস আদালতে বসে থাক, তারা চায় মেয়ে জাতি শেষ মুহূর্ত পর্যন্ত মানুষের চাকরানি করুক। এটা হলো সমান অধিকার। আমরা সমান অধিকার চাই না, আমরা চাই মেয়ে জাতি কখনো কোনো বোন হবে, মেয়ে জাতি কখনো কারো কন্যা হবে, আমরা চাই মেয়ে জাতি কারো সম্মানের সাথে বউ হবে, আমরা চাই মেয়ে জাতি কখনো কারো সম্মানের সাথে মার কাতারে দাঁড়িয়ে যাবে। আমরা চাই এটা। কোরআন এটাই দিয়েছে, এ থিওরি দিয়েছে, মেয়ে জাতি কবর পর্যন্ত সম্মান নিয়ে বেঁচে থাকবে। তারা তো মায়ের জাতিকে পণ্য বানাতে চায়। টিভি শোতে মায়ের জাতি দেখবে, ফুটবল খেলবে মায়ের জাতি, হাসপাতালের রিসিপশনে থাকবে মায়ের জাতি, দোকানপাটে রিসিপশনে থাকবে মায়ের জাতি। তারা চায় এটা। বলেন তো দেখি, একটা মায়ের জাতি মেয়ে যখন তার পেটে সন্তান বহন করবে, সেই সময় ঘরে বসে থাকা ভালো না অফিস আদালতে বসে থাকা ভালো? মায়ের জাতি পেটে সন্তান নিয়ে তার ঘরে বসে থাকবে, আরাম করবে। এটা কোরআন বলেছে, এটা হাদিস, এই থিওরি দিয়েছে। মায়ের জাতি সন্তান পেটে ধারণ করবে, এটা পুরুষকে দেওয়া হয়নি, এটা বড় বিশাল বড় দায়িত্ব মায়ের জাতিকে দেওয়া হয়েছে। মায়ের জাতি পেটে সন্তান ধারণ করে ঘরে বসে থাকবে, আরাম করবে, আরামের জীবন যাপন করবে।
মায়ের জাতি পেটে সন্তান নিয়ে আপনার অফিস আদালতে বসে থাকবে না, বসের ঝাড়ি শুনবে না, গাদি গাদি কাজ নিয়ে বসে থাকবে না, এটা কোরআন বলে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। সঠিক বুঝ বোঝার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন।